শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে নমুনা প্রশ্ন, আর পরবর্তীতে আমি প্রথমটার উত্তর দিচ্ছি, দেখে নেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগামীকাল তোমাদের যে এক্সামটা হবে অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা, সে নমুনা উত্তর আমি ছোট করে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সমস্যা না হয়। ভালো করে দেখে নাও এবং স্ক্রিনশট দিয়ে নাও পারলে। দ্বিতীয় উত্তরটা আমি খুব দ্রুতই পাঠাচ্ছি, সে পর্যন্ত এগুলো স্ক্রিনশট দিয়ে লিখে মুখস্থ করে নাও। এই টাইপের প্রশ্নটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং সেই উত্তরটা আমি দিয়ে দিচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, এটা হলো দ্বিতীয় প্রশ্ন, সমস্যা খুঁজে বের করি। এর উত্তরটা হচ্ছে পাশে। এর সমস্যা খুঁজে বের করি, চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগের ফলে সমস্যা, সম্ভাব্য সমস্যা, প্রাকৃতিক দুর্যোগ, সম্ভাব্য সমস্যা, বন্যা, ঘূর্ণিঝড়, সুনামি, জলোচ্ছ্বাস, বজ্রপাত। তোমরা বেশি লেখার প্রয়োজন নেই, এই ধরনের প্রশ্নে খুব অল্প লিখলেই হচ্ছে। এগুলো একটু দেখে যাও এবং অবশ্যই স্ক্রিনশটটা দিয়ে রাখো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে ওই কাজ দুইয়ের দুই নম্বর যে প্রশ্নটা, এটা আরো ছোট করে লেখা হয়েছে। তোমরা চাইলে এটা আরো দেখে নিতে পারো একবার। ইসলামের দৃষ্টিকোণ থেকে যে শিক্ষা, যেমন সহনশীলতা, আল্লাহর প্রতি ভরসা রাখা, একতা, সাহায্য করা, এই চারটে লিখলেই এনাফ। এই ধরনের প্রশ্নে বেশি লেখার কোনো প্রয়োজন নেই। এই চারটে একটু ভালো করে দেখে যাও। পরবর্তী শিক্ষার্থী বন্ধুরা, এখন তিন, চার, পাঁচের কাজটা দেখে নাও এবং সেই মতো কাজ করো। এটা হচ্ছে কাজ তিন। এর আগে কাজ দুইয়ের উপসংহারটা অবশ্যই লিখবেন। এটা হচ্ছে কাজ দুই, কাজ তিনে সমস্যার সমাধানে ইসলামের নির্দেশনা আলোকে করণীয় আর নির্ধারণ, ইসলামের বিধিবিধান আমাদের করণীয়, আমাদের অনুশীলন কৌশল। আর তোমরা চাইলে আরো কিছু বেশি লিখতে পারো। কাজ চার, মানুষ ও প্রকৃতির কল্যাণ, ব্যক্তি জীবনের কল্যাণ, ধর্মীয় জীবনের কল্যাণ, সৃষ্টি জগতের কল্যাণ। এই কল্যাণটা আমি নিচে লিখে দিছি কিছুটা, আর তোমরা চাইলে আরো কিছু বেশি লিখতে পারো। এবং পরবর্তীতে কাজ পাঁচ, প্রতিবেদন লিখে ইসলামের বিধিবিধান। অবশ্যই তোমরা প্রতিবেদকের নাম, প্রতিবেদকের শিরোনাম, প্রতিবেদকের সময়, প্রতিবেদকের তারিখ, প্রতিবেদনের ঠিকানা এবং অবশ্যই একটা শিরোনাম দেবে। শিরোনামটা এমন হতে পারে যে প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় ইসলামের বিধিবিধান ও নির্দেশনা। এ অনুযায়ী সুন্দর করে তোমরা একটা প্রতিবেদন লিখে দেবে। এই ছিল পুরো ইসলামের অষ্টম শ্রেণীর দিক নির্দেশনার মূল উত্তরপত্র। তোমরা এর থেকে চাইলে কিছুটা বর্ধিত করতে পারো কিংবা আরো কমাইতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, ভালো থাকবে সবাই এবং সুস্থ থাকবে। আগামী পরীক্ষার জন্য শুভকামনা রইল এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।